এলাকায় জনসংযোগ বাড়াতে তৃণমূল পার্টি অফিস উদ্বোধন। ছবিটা তুলে ধরছে হুগলি আরামবাগ ব্লকের তিরল অঞ্চলের পুইন গ্রামের। ওই এলাকায় একটি তৃণমূলের নতুন অফিস উদ্বোধন হয়ে গেল রবিবার সন্ধ্যায়। উদ্বোধনের আগে তৃণমূলের পতাকা উত্তোলন এবং স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার এবং পতাকা উত্তোলন করেন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এরপর এলাকার গরিব ও দুস্থদের বস্ত্রদান করা হয়। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সুজাহান বেগম, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ, প্রধান বিলকিস বেগম, বুথের বুথ সভাপতি মুকুল রহমান সহ অন্যান্যরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শুনুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের উদ্যোগে তিলর অঞ্চলে পুইন গ্রামে যে কার্যালয়ের শুভ উদ্বোধন হলো, উপস্থিত সকলকে অভিনন্দন জানাই। কারণ কার্যালয়, এটাকে কার্যালয় বললে ভুল হবে, এটা একটা মন্দির মসজিদ গির্জার মতো। এখান থেকে আমরা সমস্ত রকম উন্নয়ন আমরা কিন্তু তত্ত্বাবধান করতে পারবো। কারণ দিদি যেভাবে বিভিন্ন প্রকল্প আমাদের মধ্যে থেকে আমাদেরকে দায়িত্ব দিচ্ছে সেটা বাস্তবিত করার, এরকম যদি একটা কোনো কার্যালয় না থাকে তাহলে কিন্তু সেগুলোকে বাস্তবিত করা কখনোই সম্ভব হবে না। তাই আজকের এই যে নূতনভাবে যে কার্যালয় প্রতিষ্ঠিত হলো, এই এলাকার সমস্ত কর্মীদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
সকলে কুপন নেবেন। আমি জয়লাল চাচাকে বলবো একে একে কুপন নিয়ে,
আমাদের আমরা আজকে শপথ নিলাম যে আমরা একসাথে চলবো, একই কথা বলবো, এইটাই হবে আমাদের মূল মন্ত্র।
জয়লাল চাচা একে একে কুপন নেবেন।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে হচ্ছে বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন, সেই উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে ওনার আত্মার শান্তির কামনা করি, পরিবারবর্গকে আমি সমবেদনা জানাচ্ছি। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকে অভিনন্দন জানাই। আসুন আমরা সকলে মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন দিচ্ছে সেগুলো যাতে বাস্তবিত হয়, সকলে মিলে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে যেন সেটা বাস্তবিত করি। আজকের দিনে সেই অনুরোধ সকলের কাছে রাখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কৃষ্ণচন্দ্র সাঁতরা, সহসভাধিপতি, হুগলি জেলা পরিষদ।
মানুষের জন্য কিছু করা, এই অঞ্চল আজকে এই শুভ উদ্বোধনের দিনেও বস্ত্র বিতরণের মাধ্যমে এই প্রচণ্ড শীতে মানুষকে কিছু বস্ত্র উপহার দিচ্ছেন, শীতবস্ত্র, এর জন্য আমি অভিনন্দন জানাই। আর মানুষজনকে বিভিন্ন প্রকল্প, মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোকে মানুষের কাছে সহযোগিতা করার জন্য আবেদন রাখলাম, পশ্চিমবাংলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। পশ্চিম আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার।